ভালো ছিল। আইটেমগুলো ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম ছিল, সবগুলো আইটেম খুব ভালো ছিল। আর পরিবেশটা অনেক সুন্দর, ফ্যামিলি নিয়ে সময় কাটানোর জন্য অনেক ভালো। খাবার পরিবেশ মিলে সব মিলে খুবই ভালো ছিল।
নববর্ষের শুভেচ্ছা দিয়ে শুরু করছি। হেরিটেজ রেস্টুরেন্টে আসলাম, অভিজ্ঞতা খুবই ভালো। এসেই একটা মন ভালো লেগেছে, কারণ এখানে একটা রিফ্রেশিং ড্রিঙ্কস দিয়েছে, welcome drinks. তো দুপুরবেলা এখান থেকেই মানে ভালো লাগাটা শুরু হয়েছে। তারপরে ইন্টেরিয়রটা অনেক সুন্দর, এটা বলতেই হয়। আর ঢাকার মধ্যে আমার খুবই আনকমন লেগেছে এরকম একটা ইন্টেরিয়র। আর খাবারের পরিমাণ এবং খাবারের টেস্ট দুটোই ভালো, সাথে দামটাও আমার কাছে অনেক রিজনেবল লেগেছে। কারণ আমার এক্সপেকটেশন ছিল যে দাম বোধহয়, যেহেতু এত সুন্দর একটা রেস্টুরেন্ট, দাম বোধহয় অনেক বেশি, তো সেই রকম বেশি কিছুই না, খুবই রিজনেবলই লেগেছে আমার কাছে। মানে রেস্টুরেন্ট অনুযায়ী দাম অনেক রিজনেবল, খাবারটা অনেক ভালো, আমার বাচ্চাও খুব পছন্দ করেছে খাবার। আর একটা হচ্ছে যে বোরহানি, যেমন আমি আমার ছিল অর্ডারে ছিল, তো বোরহানিটার বিশেষ ইয়েটা হচ্ছে খুবই ঘন এবং ঝাল কম। আমার বাচ্চাও খুব মজা করে খেয়েছে, তো আমার খুবই ভালো লেগেছে। ওভারঅল অভিজ্ঞতা অনেক ভালো। Thank you.